ধানের শীষে ভোট দেওয়ার জন্য মা বোনকে বলতেছি, আমাদেরকে জয়যুক্ত করার জন্য সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত চট্টগ্রাম এগারো বন্দর পতেঙ্গা ডবলমুরিং আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর ধানের শীষ প্রতীকের সমর্থনে নির্বাচনী প্রচারণার অংশবিশেষ বাইশ জানুয়ারি বন্দর থানা এলাকায় স্বাগত মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি নির্বাচন আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনব।
বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে বিপুল ভোটে আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীকে জয়যুক্ত করব।
নির্বাচনী প্রচারণায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নগর বিএনপির যুগ্ম সম্পাদক এম এ আজিজ, সদস্য ও আটত্রিশ নম্বর ওয়ার্ডের জনতার কাউন্সিলর খ্যাত আলহাজ হানিফ সওদাগর, নগর বিএনপির সাবেক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, বন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মাহবুব আলম বাচ্চু ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হোসেন সহ আরও অনেকেই।
সতেরোটি বছর হায়নার গোষ্ঠী স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি। আমির খসরু মাহমুদ চৌধুরী ঢাকায় থাকুক, বিদেশে থাকুক, বিছানায় শুয়ে থাকলেও আমির খসরু মাহমুদ চৌধুরী দেশের জন্য, জাতির জন্য যে কাজ করতে পারবে আর কারো দ্বারা সেটা সম্ভব নয়। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি নির্বাচন আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনব।
চট্টগ্রামের এগারো আসনের সিংহপুরুষ, বাংলাদেশের রাজনৈতিকের অভিভাবক এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব, সাবেক সফল বাণিজ্য মন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অত্যন্ত প্রভাবশালী সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর প্রচারণা শাহগুলা ক্রসিং থেকে আমরা আমাদের নেতা আজিজ ভাইয়ের নেতৃত্বে আমরা বন্দর থানার মহানগরের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ছাত্র দল, সর্বস্তর নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা শুভ উদ্বোধন করলাম। ইনশাল্লাহ আজকে থেকে এগারো আসনের আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে আমাদের নেতা কর্মীরা যার যার অবস্থান থেকে প্রচারণা শুরু করবে। বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে বিপুল ভোটে আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীকে জয়যুক্ত করব।
নেতৃবৃন্দরা বলেন, চাঁদাবাজদের নির্মূল করতে আমির খসরু মাহমুদ চৌধুরী বদ্ধপরিকর। আগামী বারো ফেব্রুয়ারি এই অঞ্চলের মাটি ও মানুষ ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিপুল ভোটে জয় করতে প্রস্তুত রয়েছে।
মা বোনরা যেন আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন।
উনিশশো একানব্বই সালে, দুই উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার এক সালে আমরা যে ধানের শীষের প্রার্থীকে জয় লাভ করেছি, সে তার থেকে বেশি ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে আমির খসরু মাহমুদ চৌধুরীকে এই এলাকা থেকে নির্বাচিত করে জাতীয় সংসদের প্রতিনিধি করার জন্য আমরা এখান থেকে পাঠাবো। আমরা উনিশশো একানব্বই ইংরেজিতে আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীকে বিপুল ভোটে এখানে জয়যুক্ত করেছি। আমরা উনিশশো ছিয়ানব্বই ইংরেজিতে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি। দুই হাজার এক সালেও আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করেছি। ইনশাল্লাহ এবার আরো দুই গুণ ভোট নিয়ে আমার বেগমজান ইউনিট আমি আজকে ওয়াদাবদ্ধ করতেছি, আমি আমির খসরু মাহমুদ চৌধুরীকে বেগমজান ইউনিট থেকে আটত্রিশ নম্বর ওয়ার্ড থেকে আমার বন্দর থানার পক্ষ থেকে আমরা সর্বোচ্চ ভোট নিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করব।
আপনারা সবাই কেমন আছেন? আজকের থেকে আমরা ধানের শীষে মার্কায় আমির খসরু মাহমুদ চৌধুরীকে যেন বিপুল ভোটে জয় করতে পারি, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন।
মিছিলটি সল্টগোলা ক্রসিং থেকে শুরু হয়ে আটত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ধানের শীষ প্রতীক নিয়ে বিভিন্ন প্লেকার্ড, পেস্টুন, ব্যানার সহকারে স্থানীয় ডাকঘর, দুপফুল, মাইজপাড়া দুই নম্বর সাইড, বাকের আলী ফকিরের টেক, ওমর শাহপাড়া মাজার, কলসিদিঘির সড়ক হয়ে ইপিজেড মোড়ে গিয়ে শেষ হয়।
সবাইকে অনুরোধ জানাচ্ছি ধানের শীষে ভোট দেওয়ার জন্য, মা বোনকে বলতেছি আমাদেরকে জয়যুক্ত করার জন্য সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
এ সময় বন্দর থানা ও আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। News desk, Purbodhara.